একের পর এক হামলা চালানো হচ্ছে মসজিদে। গেল ৩ মাসে অন্তত ২২টি মসজিদে ঘটেছে নেক্কারজনক হামলার ঘটনা। অত্যন্ত দুঃখজনক হলেও এইসব ঘটনা ঘটেছে ইউরোপের দেশ ব্রিটেনে। কেবল ভাঙচুরই নয়, একই সাথে বাড়ছে বিভিন্ন কমিউনিটির মানুষদের উপর হামলাও। গেল কয়েক বছর ধরে যেভাবে অভিবাসীদের চাপে অতিষ্ঠ হয়ে উঠেছে ইউরোপের বিভিন্ন দেশের স্থানীয় বাসিন্দারা, সেখানে ব্যতিক্রম নয় ইংল্যান্ডও। আফ্রিকা কিংবা এশিয়া, বিশ্বের তৃতীয় বিশ্বের বিভিন্ন দেশ থেকে অবাধে যখন ইউরোপে পাড়ি জমাচ্ছেন বহু অভিবাসী, তখন জাতীয়তাবাদী আন্দোলনে যুক্ত হচ্ছেন তারা। কিন্তু কেন ভাঙা হচ্ছে মসজিদ? কি বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা? বিশ্বজুড়ে রুলস অ্যান্ড ডিভাইড করে রাজত্ব চালানো ব্রিটিশদের পুরনো ইতিহাস। পৃথিবীর নানা প্রান্তে নানা ধরনের সংঘাত তৈরি করা যাদের রাজনৈতিক এজেন্ডা, সেখানে বাদ যায়নি এশিয়া কিংবা আফ্রিকার মতো অঞ্চলগুলো। বিশেষ করে ভারতীয় উপমহাদেশকে ধর্মের ভিত্তিতে ভাগ করে আজীবনের জন্য সংঘাতে জড়াতে বড় ভূমিকা রেখেছে তারা। তার রেশ ধরে আজও এই অঞ্চলে ধর্মকে কেন্দ্র করে চলছে নোংরা রাজনীতি আর সাম্প্রদায়িক সংঘাত, যা এখন আরো বেড়েই চলেছে। এসব সংঘাতে সবচেয়ে বেশি লাভবান হচ্ছে সেই পশ্চিমারাই। এবার সে পশ্চিমা দেশগুলোতেই দেখা দিয়েছে ধর্মীয় সংঘাত। আমেরিকা থেকে শুরু করে ইউরোপের নানা দেশে সাম্প্রদায়িক সংঘাত দেখা যাচ্ছে, যাতে বড় ধরনের ঝুঁকির মুখে পড়েছে পশ্চিমা আধুনিক দেশগুলো। অথচ এসব সাম্প্রদায়িকতার পেছনে বড় ধরনের ফান্ডিং করেছে তারাই। বিভিন্ন এনজিও তার প্রতিষ্ঠানের মাধ্যমে তৈরি করেছে ধর্মীয় উগ্রবাদী গোষ্ঠী। তারাই আজকে বড় বোঝা হয়ে উঠেছে ইংল্যান্ড সহ ইউরোপীয় দেশগুলোতে। আফ্রিকা আর এশিয়ার বিভিন্ন দেশ থেকে বৈধ এবং অবৈধ উপায়ে ইউরোপে প্রবেশ করেছে লাখ লাখ অভিবাসী, যাদের উগ্র আচরণে এখন অতিষ্ঠ স্থানীয় ইউরোপীয় বাসিন্দারা। এমনকি গেল কয়েক সপ্তাহ আগে ইতালির একটি শহরে ক্রিকেট খেলা নিষিদ্ধ করা হয়েছে বাংলাদেশ আর পাকিস্তানের অভিবাসীদের কারণে, যারা ইতালিতে গিয়ে নিজেদের সংস্কৃতি চর্চা করতে গিয়ে ইতালির নিজস্ব সংস্কৃতির জন্য হুমকি হয়ে উঠেছেন। একই চিত্র দেখা যাচ্ছে লন্ডন সহ ইংল্যান্ডের বিভিন্ন শহরগুলোতেও। এর জের ধরে সাম্প্রদায়িক সংঘাত তৈরি হয়েছে সেখানে, যার ধারাবাহিকতায় গত ৩ মাসে অন্তত ২২টি মসজিদে হামলার ঘটনা ঘটেছে যুক্তরাজ্যে, যা ২০১১ সালের পর সবচেয়ে বড় উত্থান বলে জানিয়েছে দেশটির মুসলিম বিরোধী ঘৃণাজনিত অপরাধ পর্যবেক্ষণকারী সংস্থা টেলমামা। সংস্থাটি গত শুক্রবার জানিয়েছে, সম্প্রতি ইস্ট সাসেক্সের পিস হেভেন মসজিদে অগ্নিসংযোগের ঘটনার পর তদন্ত শুরু করেছে পুলিশ। সিসিটিভি ফুটেজে দেখা গেছে, দুজন মুখোশধারী ব্যক্তি মসজিদের প্রবেশদ্বারে দাহ্য পদার্থ ঢেলে আগুন লাগিয়ে দেয়। যদিও সে ঘটনায় হতাহতের খবর পাওয়া যায়নি, তবু মসজিদ ভবন ও পাশে থাকা একটি গাড়ি সম্পূর্ণভাবে পুড়ে গেছে। টেলমামার নির্বাহী পরিচালক ইমান আত্তায়ের বিবৃতিতে বলেন, সাম্প্রতিক ঘটনাগুলো যুক্তরাজ্যে মুসলিম বিরোধী ঘৃণার স্বাভাবিকীকরণ বলে ইঙ্গিত দেয়। তিনি সরকারকে এসব উপাসনালয় নিরাপত্তা জোরদার করার আহ্বান জানান। একই সঙ্গে তিনি সরকারের প্লেসেস অব ওয়ারশিপ ফান্ডকে বর্তমান নিরাপত্তা প্রয়োজনের তুলনায় অপর্যাপ্ত বলে মন্তব্য করেন। এই সংস্থার তথ্য বলছে, চলতি বছর যুক্তরাজ্যে ইসলামফোবিক ঘটনার হার প্রায় ২০% বেড়েছে। এসব ঘটনার মধ্যে রয়েছে ভাঙচুর, ভয়ভীতি প্রদর্শন এবং অনলাইন হয়রানি, যা মূলত গাজার চলমান সংঘাত সহ বৈশ্বিক রাজনৈতিক উত্তেজনার প্রতিফলন বলে মনে করা হচ্ছে। মানবাধিকার সংস্থা ও মুসলিম সম্প্রদায়ের নেতারা বলছেন, এসব হামলা যুক্তরাজ্যের সামাজিক সম্প্রীতির জন্য বিপজ্জনক সংকেত এবং সরকারের আরও কার্যকর পদক্ষেপ নেওয়া এখন সময়ের দাবি। তবে যে যাই বলুক না কেন, এই সবই যে বৃহৎ রাজনৈতিক এজেন্ডার অংশ, তা আরও স্পষ্ট হয়েছে সাম্প্রতিক রাজনৈতিক ঘটনাগুলোর মধ্য দিয়ে।